মাত্র বত্রিশ টাকায় গ্যাং সুইচ দেখাবো আজকে। যারা বত্রিশ টাকা থেকে শুরু করে হাজার বারোশো টাকা পর্যন্ত কিন্তু গ্যাং সুইচের কালেকশন আছে। একবারে পাইকারি দামে আপনারা কি ভাই সেল করছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি কুরিয়ার থেকে।
আর সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে ভাই। গ্যাং সুইচে তো নাকি অনেক দেখা যাচ্ছে ঘুমর আছে, অনেকে বলতেছে যে ভাই আসল নকল কিভাবে চিনবো, এটা কি?
ভাই আসল নকল চিনতে হলে উপরে দিয়ে কখনো আসল নকল চেনা যায় না। যদি আসল নকল চিনতে হয় সুইচ খুলতে হবে, তারপরে ভিতরে দেখতে হবে যে এটা কত এম্পিয়ার, ষোলো এম্পিয়ার কিনা, ভিতরে যে কন্টাক্ট গুলা কন্টাক্ট গুলা কপারে কিনা, তাহলে বুঝতে পারবেন যে সুইচটা কি আসল নাকি নকল।
আচ্ছা কপারের কিনা। আচ্ছা আচ্ছা ওকে। তো অনেকে কিন্তু এখন ইন্টেরিয়রের কাজ করেন, যারা আসলে দেখা যাচ্ছে সুইচ কোনটা সুন্দর এটা চিন্তা করেন, তো এই সুইচের থেকে বেশি ইম্পর্টেন্ট কি ভাই?
চিন্তা করে সবচাইতে ইম্পর্টেন্ট যদি হয় আমি বলবো সিকিউরিটির ব্যাপারে, সেটা হচ্ছে যে সার্কিট ব্রেকার। আমি সব সময় বলে আসি কেবল, সার্কিট ব্রেকার, এই দুইটা জিনিস।
সার্কিট ব্রেকার। কি বলেন ভাই? আমি দেখি যে মানুষ সার্কিট ব্রেকার কিনতে গেলে বলে যে ভাই সবচেয়ে কম কোনটা আছে এটা দেন।
হ্যাঁ ভাই, এইখানেই তো আমাদের সমস্যাটা। আজকাল দেখেন বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে, আমরা কিন্তু নিরিবিলিতে একেবারে মানে নির্দ্বিধায় এটা সহ্য করে যাচ্ছি, কিন্তু বুঝি না কি কারণে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
মেইনলি যদি এই সার্কিট ব্রেকারটা কেনার ক্ষেত্রে যদি একটু যদি আমরা সচেতন হই, বড় বড় দুর্ঘটনা থেকে কিন্তু আমরা সেফ পাই।
মানে সুইচটা সুইচ যদি সুইচ যদি আমরা একটু কম দামেও কিনি সমস্যা নাই, কিন্তু সার্কিট ব্রেকারটা
হ্যাঁ, কোনো সমস্যা নাই। সার্কিট ব্রেকার আর কেবলটা, কেবল আর সার্কিট ব্রেকারটা যদি আপনি এই জায়গাতে কখনো আমি বলবো কৃপণতা করবেন না, কারণ মেইন জিনিসটা আপনাকে সেফটি দিবে কেবল আর সার্কিট ব্রেকারে।
আচ্ছা সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকারে
আচ্ছা আচ্ছা ভাই, সার্কিট ব্রেকারের মধ্যে কি কোনো গোমর আছে?
গোমরটা তাহলে আপনাকে দেখাইতে হবে। আসুন তাহলে আজকে আসল আর নকলের গোমরটা আজকে দেখাই,
আচ্ছা ওকে, আমরা একটু আসল নকলের গোমরটা আপনাদেরকে একটু আচ্ছা
কিভাবে চিনবেন আসলটা, কিভাবে চিনবেন নকলটা কিভাবে চিনবেন, সেটাই আসলে আজকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই দুইটা সার্কিট ব্রেকার ঠিক আছে কিনা, দেখতে কিন্তু সেম,
দেখেন দুইটাই কিন্তু সেম। আচ্ছা দুইটাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
পাঁচ বছর দশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আমি বলবো পাঁচ বছর দশ বছরে কখনো গ্যারান্টি ওয়ারেন্টি চাইবেন না। সবসময় দেখবেন যে আপনি যে যে সার্কিট ব্রেকারটা কিনতেছেন, যে আসলে এই সার্কিট ব্রেকারটা কোন মানের কিনতেছেন, এই সার্কিট ব্রেকারটার ভিতরে আসলে কি আছে, আমরা সবসময় প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা
সেফটিটা নিয়ে আমরা কাজ করি আসলে মূলত সবসময় চেষ্টা করি সেফটির ব্যাপারটা আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা এখানে দেখেন আমরা একটা সার্কিট ব্রেকার অলরেডি খুলে দেখাচ্ছি। আমরা ব্র্যান্ড বলবো না, কিচ্ছু বলবো না, খালি কিভাবে আয় হ্যাঁ, এটার ভিতরে তো ফাঁকা ভাই,
এই যে দেখেন কি আছে ভাই, ফাঁকা। ওই যে মানুষ তো আসলে আসে তো টাকা কম দিয়ে ফাঁকা জিনিস কেনার জন্য। এই যে দেখেন কিছুই নাই,
এই দেখেন এটা পুরা ফাঁকা, এটা আপনি কিভাবে নিরাপত্তা দিবে? আর এই জিনিসই কিন্তু আপনি চারশো পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে যান, ভালোটা ভালোটা না থুয়ে আপনি এটাই কিনে নিয়ে যাচ্ছেন, অথচ
কিনে নিয়ে যাচ্ছে। আসলে সব সময় চেষ্টা করতে হবে ভিতরে কি আছে প্রোডাক্টের মান দেখার জন্য। ব্র্যান্ড না খুঁজে আগে মান দেখবেন যে আসলে কোনটা কোন মানের মানের।
আচ্ছা মানের। আচ্ছা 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 ওকে। তো আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অরিজিনাল প্রোডাক্ট আপনারা চিনেন, আপনার যেখান থেকে মন চায় আপনি ওখান থেকে কিনেন,
শুধুমাত্র আমাদের ভিডিওগুলো আমরা করি শুধু যে আমরা সেল করব তা না, আমাদের ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে একটা কাস্টমার মনে করো সে চিনে না, একটা বিল্ডিং ঘর কিন্তু মানুষের জীবনে একবারে করে থাকে।
সচেতনমূলক একবারে।
করবে।
কিন্তু করার পরে মানুষ কোন জিনিসটা কিনবে অনেকজনের কাছে যায়, যে আর কাছে যাবে সে কিন্তু তাকে সাজেস্ট করবে আসলে কোনটা কিনবে।
আচ্ছা, পাশাপাশি দুইটা জিনিস আমরা রাখাই।
দেখেন দুইটা জিনিসে রাখেন, দেখেন আবার কোনটাতে কি জিনিস আছে,
দেখেন এটা, এটাও একটা সার্কিট ব্রেকার, এটাও একটা সার্কিট ব্রেকার। এটার ভিতরে দর্শক আপনারাই বলেন কোনটা আপনারা কিনবেন। দেখেন টাকা দিয়ে মানুষ যদি জানতো যে এটা খারাপ জিনিস, কেউ আমার মনে হয় না যে এই টাকা দিয়ে খারাপ জিনিস কিনতো। তো আমরা আবারও বলছি, অনেক দোকানদার কিন্তু আপনাদেরকে বুঝাবে না কোনটা ভালো কোনটা খারাপ। এই দেখেন একটা সার্কিট ব্রেকার আপনি কিনে নিয়ে যাবেন, এগুলো তো টিপ করবেন, আগুন ধরে যাবে।
একশো পার্সেন্ট টিপ করবে এটা। আর এটা হচ্ছে যে ভাই এটাও টিপ করবে, সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে টিপ করা, কিন্তু কখন টিপ করবে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আগুন লাগছে, হ্যাঁ লাগার পরে তখন আবার টিপ করবে। আর এই সার্কিট ব্রেকারটা হচ্ছে এমন একটা সার্কিট ব্রেকার, আগুন লাগার আগে যখন কেবলটা যখন হিট হয়ে যাবে তখনই কিন্তু এটা অটোমেটিকলি এটা টিপ করে ফেলবে।
আগুন লাগার আগেই দেখেন এটার ভেতরে কোনো হিট সিন নাই, এটার ভেতরে দেখা যাচ্ছে খালি একটা এই পাতলা তামা ভরে দিছে,
এই যে অন অফ, শুধু কন্টাক্টটা কন্টাক্টটা দিয়ে কিন্তু এটা কাজ করছে। আর এটাতে কিন্তু একটা হিটসিং আছে, কপার আছে, এই যে ফুল কপার একটা কয়েল কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, কয়েল দেওয়া আছে।
কপারের কয়েল আছে, হিট সিন আছে, টিপ করার জন্য আলাদা পয়েন্ট দেওয়া আছে।
আসলে সাইফুল ভাই একটা জিনিস কি, এই সার্কিট ব্রেকার গুলা যখনই যে যেখান থেকে কিনে, আমি মনে করি কি বাসা বাড়িতে সবারই কিন্তু আসলে আমাদের একটা ফ্যামিলি থাকে, কিন্তু আমরা কিন্তু সারাক্ষণ বাসাতে থাকি না।
ফ্যামিলি থাকে, থাকি না,
সেফটির ব্যাপারটা, সিকিউরিটির ব্যাপারটা সে কিসে দিবে? যদি ঘরের মধ্যে যদি ভালো মানের একটা সার্কিট ব্রেকার থাকে, এটা আপনার বাসা বাড়িতে কিন্তু একদম দারোয়ান সিকিউরিটি হিসেবে কিন্তু এটা কিন্তু কাজ করবে সবসময়।
কাজ করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম সার্কিট ব্রেকার সবার আগে, সুইচ কেনার আগে সার্কিট ব্রেকার দেখে কিনবেন।
সার্কিট ব্রেকারটা দেখে নেবেন। সুইচের ব্যাপারটা যখন আসে, আমি আজকে যে সুইচটা খুলবো এটা হচ্ছে যে রোজ ব্যান্ডের একটা গ্যাং সুইচ।
হ্যাঁ ভাই, সুইচেও কি প্রতারিত হয় নাকি?
অবশ্যই হয়, এই যে দেখেন সুইচ তো মানুষ উপরে দিয়ে দেখে, ওয়েট দেখে, ব্র্যান্ড দেখে। আমি সবসময় বলি ভাই, বাংলাদেশের আপনি যে কোনো প্রান্ত থেকে কিনেন, যা শুধুমাত্র একটা জিনিস দেখবেন যে সুইচের মেইন যে জিনিসটা, এই যে এটা, এই সুইচের যে মেইন যে কন্টাক্টটা, আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে,
এই সুইচের মেইন যে কন্টাক্টটা হচ্ছে এই যে এটা, এই সুইচের মধ্যে আর কিন্তু কিছুই নাই।
আচ্ছা
এই যে এটা হচ্ছে শীট, এই শীটটা দ্বারা কিন্তু সুইচটা ফিটিং করে।
মানে এগুলো দেখে কোনো লাভ নাই, মেইন হচ্ছে আপনার এটা।
এই যে এটার ভিতরে যে জিনিসটা থাকবে কন্টাক্ট আর বুশটা, এই দুটো জিনিস যদি কপারে হয়, যে কোনো ব্র্যান্ডের হোক, আমি মনে করি এটা কিন্তু ভালো মানের হবে, যে কোনো ব্র্যান্ডের হোক,
আচ্ছা, ভালো মানের হবে। আচ্ছা দর্শক, আপনারা যে জায়গা থেকেই নেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা চুম্বক দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দিব। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবে।
আচ্ছা, তো যারা নিতে চান, আমরা আবারও বলছি এখানে কিন্তু অনেক ধরনের গ্যাং সুইচ আছে। এই যে আমরা চুম্বক, চুম্বক
সাইফুল ভাই এই যে দেখেন, এই চুম্বকটা দিয়ে কিন্তু আমি একটু দেখাই দিই, একটু সময়টা নষ্ট করতেছি, কারণ একটা জিনিস দেখলে হবে কি, শুধু এই যে দেখেন কপার কালার করে নিয়ে এসে, এই যে দেখেন এই বুশটা, ম্যাক্সিমাম গ্যাং সুইচে দেখবেন যে বুশটা কিন্তু কপারের না, এটা প্লাস্টিকের।
দেখেন, কপার বললে হবে না, অনেকে কপার কালার করে নিয়ে আসে, কপারের না।
আর আমাদের কপার এবং বুশ এবং কন্টাক্ট দুইটাই কিন্তু কপারের হয়ে থাকবে।
আচ্ছা কপারের, আচ্ছা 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 ওকে।
এটা যদি এভাবে দেখে নিতে পারে বাংলাদেশে যে যেখান থেকে ক্রয় করুক, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সেটা অবশ্যই এটা ভালো মানের হবে আমি মনে করি।
মানে সুইচ গুলো আপনারা কেনার ক্ষেত্রে কপারের কিনে এটা দেখে নেবেন, আর হচ্ছে আপনার সার্কিট ব্রেকারের
বিশেষ করে সার্কিট ব্রেকারের ব্যাপারে কিন্তু আমরা সব সময় বলি, সার্কিট ব্রেকারের ক্ষেত্রে আপনারা দেখে নেবেন যে আসলে কি মানে সার্কিট ব্রেকার কিনতেছেন, কিছু আছে কিনা,
সার্কিট ব্রেকারের ভেতরে কিছু আছে কিনা, এটা আপনাকে যদি এটা নাই থাকে তো এটা কিভাবে আপনাকে সেভ করবে।
সেভ করবে।
আচ্ছা ওকে, তো ভাইয়া আপনাদের সুইচ গুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর রেগুলেটর গুলোতে পাবেন হচ্ছে তিন বছরের গ্যারান্টি। আর শুধু রেগুলেটর গুলোর ক্ষেত্রে যখনই আসি, অনেকের একটা কমপ্লেন থাকে যে রেগুলেটর গুলো আসলে কেটে যায়।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা রেগুলেটর কিন্তু আইপিএস কানেক্ট করা, ডাবল ভলিউম করা, এবং প্রত্যেকটা আমাদের রাউন্ড সকেট এসির জন্য, প্রত্যেকটা এসির জন্য বত্রিশ এম্পিয়ার সকেট গুলা করা।
আইপিএস করা।
আর আমাদের প্রত্যেকটা ডিপি সুইচ হচ্ছে পঁয়তাল্লিশ এম্পিয়ার করা।
আচ্ছা।
নর্মালি ডিপি সুইচ গুলো দেখবেন হচ্ছে বিশ এম্পিয়ার, আমাদের এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ এম্পিয়ার। কারণ হিটার, গিজার, এসি, মোটরের জন্য যদি তিন টনই এসিও যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ডিপি সুইচটা কাটবে না।
আচ্ছা,
আর রাউন্ড সকেটটা অনেকের একটা কমপ্লেন থাকতো, ভাই রাউন্ড সকেট গুলো এসির জন্য দিলে লোড নেয় না, জ্বলে যায়, পুড়ে যায়।
দুই টনের এসি দিলে অনেকে বলছে
কিন্তু আমাদের এটা তিন টন এসিও যদি দেওয়া হয়, তারপরে কিন্তু এই এই রাউন্ড সকেট গুলো কাটবে না।
আচ্ছা
বিশেষ করে রেগুলেটর গুলোর কথা বলি কেন, কারণ নর্মালি রেগুলেটর গুলো থাকে হচ্ছে যে আইপিএস কানেক্ট করা থাকে না, সিঙ্গেল ভলিউম।
কাটবে না।
আমাদের এগুলো ডাবল ভলিউম করা, এবং কি প্রত্যেকটা রেগুলেটরে কিন্তু তিন বছরের গ্যারান্টি করা কিন্তু।
আচ্ছা, অনেকে আমরা যেহেতু বত্রিশ টাকার সুইচ দেখেছি, ওইগুলো একটু মোটামুটি মানের।
জি, আসলে বত্রিশ টাকায় যে দেখেন, এই যে বত্রিশ টাকার সুইচ গুলো কিন্তু এই যে এখানে লাগানো আছে, কিন্তু আসলে বত্রিশ টাকা চৌত্রিশ টাকা না।
আচ্ছা,
একটা জিনিস হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য যদি হয়, আমি মনে করি এগুলো হচ্ছে যে অনেকে আছে না যে টিনের ঘর, তারা আসলে দরকার না যে সাতশো আটশো টাকা করে ঘর।
টিনের ঘর এত দামি দামি দিয়ে লাগানো
অনেকে আসলে এই যে নর্মালি ঘরগুলা করে, দেখা গেছে যে বলে যে ভাই দুই চার পাঁচ বছরের হইলে আমার চলবে, তাদের জন্য আসলে মূলত এগুলো দেখানো।
চলবে,
কারণ আমরা বিল্ডিং করবেন তখন আবার দামিটা লাগান, কিন্তু মূলত আসলে একটা গ্যাং সুইচ যখনই ক্রয় করবেন একটা ইলেকট্রিকের পণ্য, তখন আমি বলবো যে অবশ্যই মানসম্মতটা আপনার বাসা বাড়িতে লাগানোর চেষ্টা করবেন, তাহলে হবে কি একটা নিরাপত্তার ব্যাপারটাও কিন্তু এখানে কিন্তু কাজ করে।
মানে আপনি পাঁচ বছর পর আবার বিল্ডিং করবেন, তখন আবার দামিটা লাগান। আচ্ছা, দশ বছরের গ্যারান্টি সব ভালো কি সুইচ আছে?
অবশ্যই যে আমাদের রোজ ব্যান্ডটা, রোজ ব্যান্ডটা এটা আছে, রোজ ব্যান্ড আছে।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাইয়া?
যেমন এটার ওয়ান গ্যাং সিরিজটার দাম পড়বে হচ্ছে যে ওয়ান গ্যাং ছিয়াশি টাকা, টু গ্যাং এরটার দাম পড়বে হচ্ছে একশত পঁয়ষট্টি টাকা, থ্রি গ্যাং এরটা পড়বে দুইশত বিশ টাকা, ফোর গ্যাং এরটা পড়বে দুইশত চুচল্লিশ টাকা, টু পিন সকেটেরটা পড়বে দুইশত চুচল্লিশ টাকা, মাল্টি সকেট পড়বে দুইশত পঁচাশি টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেট পড়বে দুইশত তিরিশ টাকা, বেলপুশ পড়বে দুইশত চল্লিশ টাকা, ইউএসবি সকেট পড়বে চারশত ষাট টাকা, আর DP switch, DP সুইচের দাম পড়বে চারশত চল্লিশ টাকা, রেগুলেটরের দাম পড়বে দুইশো, রেগুলেটরের দাম পড়বে তিনশত আশি টাকা, রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত সত্তর টাকা।
DP switch তিনশো সত্তর টাকা।
জাস্ট এটা হচ্ছে সাইফুল ভাই একটা সিরিজের কথা বলবা বললাম আমি।
আচ্ছা,
এভাবে আমার কাছে একটা দুইটা না, অনেকে আসলে অনেকে দেখা গেছে যে একটা বা দুইটা তিনটা সিরিজ আপনার টেবিলের উপরে রাখে দেখায়, আমার কাছে ওইটা না। আপনি আসবেন ডিসপ্লেতে আগে দেখবেন, ফুল সিরিজটা দেখার পরে আপনার ঘরের ওয়ালের রঙের সাথে কালারটা ম্যাচিং করে কোন কালারটা লাগালে আপনার জন্য ভালো হবে সেটা দেখে নেবেন,
মানে আপনি সাদাটা লাগাইলে সাদা নিবেন, কালো লাগাইলে কালো, গোল্ডেন লাগাইলে গোল্ডেন, কফি কালার লাগাইলে কফি কালার,
সাদা নেবেন।
এভাবে টোটাল আমার কাছে আশিটা সিরিজ আছে। আমি কিন্তু ওই যে টেবিলের উপরে একটা একটা করে রাখি, একটা দেখাই আর একটা গোডাউনে আসে নাই বলে আমরা ওইভাবে ব্যবসা করি না।
আচ্ছা,
আমার কথা হচ্ছে ওপেন বিজনেস, যে আসুক কাস্টমার জাস্ট আমাদের ডিসপ্লে সেন্টারে আসবেন, ডিসপ্লে সেন্টারে দেখবেন।
যেটা ভালো লাগে। ভাইয়া ডিসপ্লে সেন্টার কি সাত দিনে খোলা থাকে আপনাদের?
সাত দিনে খোলা থাকে আমাদের ডিসপ্লে সেন্টারটা, সাত দিন খোলা, আর আমাদের দোকানটা হচ্ছে ছয় দিন খোলা থাকে। ডিসপ্লে সেন্টারে আইসা দেখে আপনারা যে কোনোটা পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
দেখেন আসলে অনেক গ্যাং সুইচ আছে, একটু বড়ের ভেতরে যদি আমরা দেখাই ভাই, বড় সুইচের ভেতরে কি নেওয়া যায়?
বড় সুইচের মধ্যে একবারে লেটেস্টের মধ্যে যদি একটু কালোর মধ্যে চাই, অনেকে আসলে কালো মডেলটা এখন অনেকের পছন্দ। ইএস ব্র্যান্ডের কে ওয়ান মডেলের এই সিরিজটা এখন খুবই চাহিদা শীর্ষে এখন। এটা যদি গ্লাস বডি করা, সম্পূর্ণ গ্লাস বডি, এটা এটা গ্লাস বডির মধ্যে এটা নিতে পারে একবার সম্পূর্ণ এক সুইচের মধ্যে, বড় নফের একটা সুইচের মধ্যে, এটা ব্ল্যাক কালারে।
আচ্ছা ওকে, সব আচ্ছা আচ্ছা,
তবে আমি আরেকটা কথা বলি, যার যেটা প্রয়োজন, অনেকে হয়তো আপনাদের ভিডিওগুলো দেখার পরে আমাদেরকে নক দেয়, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বুঝতে পারে না, তবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে আমরা সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো।
ব্ল্যাক কালার, মানে এত গ্যাং সুইচ কোনটা থেকে কোনটা নিবে বুঝতে পারে না। সুপার স্টারের প্রোডাক্ট হবে,
সুপারস্টারের প্রোডাক্ট অবশ্যই আছে, এই যে সুপারস্টারের প্রোডাক্ট আমাদের কাছে আছে, এই যে এই যে সুপারস্টার আছে, এই যে এটা গ্ল্যামার সিরিজটা আছে, হ্যাঁ
এই যে সুপার স্টার আছে, এই যে সুপার স্টার আছে, সুপার স্টারের প্রোডাক্টও আছে, আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা অনেকে হ্যাঁ একটু ঠিকানাটা বলে দেন।
সাইফুল ভাই, আমাদের অ্যাড্রেসটা একটু যদি আপনি একটু ঠিকানাটা একটু দেখাতেন, যেহেতু লাইভে আছি আমরা।
আমরা এই যে ঠিকানাটা, এটা ভুঁইয়া লাইট হাউস, তাদের কিন্তু দুইটা ঠিকানা,
আমাদের বিজনেস সেন্টারটা হচ্ছে দুইটা, সাধারণত আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক দিলে আপনাদেরকে ঠিকানাটা আবারও জানিয়ে দিতে পারবো। যেমন বিশেষ করে আমাদের ঢাকার যে ঠিকানাটা, সেন্টার ইলেকট্রিক মার্কেট, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড। একটু ইজি ভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, নবাবপুর রোডের সেন্ট্রাল মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চট্টগ্রামের যে ঠিকানাটা, চট্টগ্রামেরটা হচ্ছে মুসাফিরখানা মার্কেট কমপ্লেক্সের প্রথম দোকানটা, রাইফেলস ক্লাব এবং শহীদ মিনারের সামনে। আমি একটু ইজি ভাবে আপনাদেরকে বলছি, আমাদের দোকানটা হচ্ছে মার্কেটের ভিতরেটা, মেন রোডের উপরে, একেবারে মার্কেটের প্রথম দোকানটা। আপনারা ভিতরে যাবেন না, মেন রোডের প্রথম যে দোকানটা ওইটাতে আপনারা যাবেন, নন্দনকানন চট্টগ্রামে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তাছাড়া আরেকটা জিনিস, আমাদের ফেসবুক পেজ কিন্তু ভুঁইয়া লাইট হাউস, YouTube channel Bhuiyan light house, website Bhuiyan light house dot com ঢুকলে কিন্তু আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন জানতে পারবেন।
বিস্তারিত জানতে পারবেন। ওকে, তো দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে গ্যাং সুইচ গুলো নিতে পারবেন। শুধু গ্যাং সুইচই পাবো, শুধু তারই পাবো,
ভাই আসলে একটা ঘর ওয়ারিং এর জন্য কি প্রয়োজন? কেবল লাগে, সার্কিট ব্রেকার লাগবে, হোল্ডার লাগবে, লাইট লাগবে, মানে ফিনিশিং করার পরে লাগবে আপনার লাইট।
মানে পা থেকে মাথা পর্যন্ত।
লাইটিং এরও কিন্তু একেবারে এ টু জেড যত রকমের লাইটিং এর প্রয়োজন সব লাইটিং গুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এই যে দেখেন ঘর সাজাইতে যে সকল আচ্ছা ঝাড়বাতি বলেন সব ধরনের,
ঝাড়বাতি আছে, হ্যাঙ্গিং লাইট আছে, ব্যাকেট সেট আছে, স্পট লাইট আছে, এক থেকে সাত কালার পর্যন্ত আছে।
আচ্ছা এই যে আমরা একটু দেখাই, সেন্সর লাইট আছে, surface light, spot light, panel light.
এই যে সেন্সর লাইট গুলো আছে, সারফেস লাইট আছে, স্পট লাইট আছে, spot light আছে, Panel লাইট আছে, টিউব লাইট আছে,
আচ্ছা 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 ওকে। তো হোল্ডারের কথা বলছিলাম, ওরে ভাই আপনি এখানে দেখেন এই যে গোল্ডের এই হোল্ডার গুলো নিতে চাই, এগুলো কিন্তু চাইনিজ হোল্ডার। হ্যাঁ, এগুলো প্যাচ পিন একসাথে আপনারা ইউজ করতে পারবেন।
চাইনিজ হোল্ডার
চাইনিজ হোল্ডার গুলো, এগুলোর দাম কেমন আছে ভাইয়া?
মাত্র বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা, কালার আছে দেখেন, বাহাত্তর টাকার ভেতরে চায়না হোল্ডার বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা। এগুলো আপনারা দেখতে পারেন গোল্ডেনের ভেতরে বাহাত্তর টাকা। এগুলো আপনারা
আর দেশির মধ্যে নিলে আমাদের কাছ থেকে মাত্র বারো টাকা থেকে শুরু করতে করে নিতে পারেন, মাত্র বারো টাকা থেকে দেশি দেশীয় আবার গ্যারান্টি হোল্ডার, অনেকে হোল্ডারে গ্যারান্টি দেন, আমরা রোজ ব্র্যান্ডের এই হোল্ডারটা কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া কিন্তু তৈরি করছি।
এই যে বারো টাকা দেশি হোল্ডার আছে, অনেকের বাজেট দেশি হোল্ডার গুলো আপনারা নিতে পারবেন। পাঁচ হোল্ডারে আবার গ্যারান্টি,
পাঁচ বছরের, এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, রিপ্লেসমেন্ট দেওয়া আছে।
পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু নিতে পারবেন।
এরপর আরো কিছু জিনিস হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার গুলো অনেকে চায়, একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, তিনশো, চারশো এম্পিয়ার ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছ থেকে অসংখ্য সার্কিট ব্রেকার নিতে পারবে,
আচ্ছা, ইন্ডাস্ট্রির জন্য বড় যে সার্কিট ব্রেকার এগুলো কিন্তু আপনারা আছে।
একশো থেকে চারশো এম্পিয়ার পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা, এগুলো আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো আছে। ভাইয়া তার কি কি আছে আপনার কাছে?
তার ক্ষেত্রে যদি আমি বলি বিআরবি কেবল আছে, বিবিএস আছে, ওয়ালটন আছে, মানে অরিজিনাল যে কোম্পানির যে কেবলটা সেটাই আপনারা সরাসরি শোরুম থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে হয় কি ব্র্যান্ডের তারের দাম একটু বেশি হতে কম দামে নামে নামে।
না আসলে ভাই আমরা নামে বেনামে কোনো কিছু সেল করি না, কারণ ভুঁইয়া লাইট হাউস এমন একটা প্রতিষ্ঠান, আপনারা জানেন দুই হাজার তেরো সাল থেকে আমাদের এই অনলাইনে পথ চলা, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি অথেন্টিক যে প্রোডাক্টটা সেটাই কিন্তু একজন কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে নজরুল ইসলাম ভাই বলছে এক হাজার টাকা দিয়ে কি হোম ডেলিভারি নেওয়া যাবে?
আসলে ভাই হোম ডেলিভারি আমরা দিই না, আমরা দিই হচ্ছে যে কুরিয়ার ডেলিভারি, যে যেমন সুন্দরবন এস এ পরিবহন কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস থেকে আপনারা প্রোডাক্টটা নিয়ে নিতে হবে, কিন্তু আমরা হোম ডেলিভারি আমরা দিয়ে আসি না, মানে বাড়িতে আমাদের মাল পৌঁছে না, কুরিয়ার সার্ভিসের থেকে নিতে হবে।
আচ্ছা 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 ওকে, তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো অর্ডার করার সিস্টেম কি আপনাদের ভাই?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, যার যার প্রয়োজন আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে কিছু ফিক্সার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন ওটার উপর আপনাদেরকে দামটা জানাই দেবো যদি পছন্দ হয়। তবে একটা কথা বলি, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বসে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন।
আচ্ছা ওকে, আমাদের সাথে আনা আনা আচ্ছা ওনার নামটা কি ইসলাম জানি, যাই হোক উনি বলতেছে যে ভাই আসলে অনলাইনে এসব নাকি ভুয়া, যে একসাথে পাঁচ লাখ টাকার মাল নিতে হয়।
হ্যাঁ
তো আসলে
ভাই, আসলে পাঁচ লাখ টাকার কেন, আপনি আমার কাছে জাস্ট এই লাইভের মধ্যে আপনি একটা অর্ডার করেন, আপনি জাস্ট পাঁচ হাজার টাকার অর্ডার করেন, আপনি প্রোডাক্টটা হাতে পান কিনা দেখেন। তবে আমি একটা কথা বলি, আমাদের হচ্ছে যে কুরিয়ার সার্ভিস আপনার এলাকায় থাকতে হবে।
আচ্ছা
যদি সুন্দরবন এস পরিবহন বা কন্টিনেন্টাল এজিআর পার্সেল কুরিয়ার থাকে, আমাদের প্রোডাক্টটা যাবে।
আচ্ছা ওকে, আমাদের সাথে আচ্ছা ফাইজুল ভাই বলছিল যে ভাই পণ্য সামগ্রীর প্রাইস দেখলাম কিন্তু সমস্যা হলো কিনতে গেলে দাম অনেক।
হ্যাঁ, আমাদের ভিডিওতে আমরা যেভাবে বলছি, জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, আমরা যেভাবে বলি, যে সিরিজটা বলি, যেমন আপনার একটা ভুল ধারণা হতে পারে, হয়তো আমরা এখানে বত্রিশ টাকা গ্যাং সুইচ বলছি, কিন্তু সকল প্রোডাক্ট কিন্তু বত্রিশ টাকা না।
আচ্ছা, বত্রিশ টাকা না,
ওয়ান গ্যাংটা হচ্ছে বত্রিশ টাকা শুধুমাত্র এই সিরিজটার, এই যে ছোট মডেলটা, এটার এটার ওয়ান গ্যাংটা বত্রিশ টাকা, কিন্তু আপনি এসে যদি গোল্ডেন কালার এটা বত্রিশ টাকা খুঁজেন তাহলে তো হবে না।
বত্রিশ টাকা। আবার দেখা যাচ্ছে এই এই সিরিজটার দাম কত? এই সুইচটার দাম
এই সুইচটার দাম হচ্ছে পাঁচশত ছয়শত ষাট টাকা, এটা ছয়শত ষাট টাকা।
ছয়শো ষাট টাকা। দেখেন
যেমন এটার ফোর গ্যাং এর দাম হচ্ছে ছয়শত পঁচিশ টাকা, ওয়ান গ্যাং হচ্ছে দুইশত ছিয়াশি টাকা, টু গ্যাং হচ্ছে তিনশত নব্বই টাকা, থ্রি গ্যাং হচ্ছে চারশত নব্বই টাকা, ফোর গ্যাং হচ্ছে ছয়শত পঞ্চাশ টাকা।
ছয়শো পঁচিশ টাকা। মানে এখানে ভাই তিরিশ বত্রিশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সুইচ আছে, গ্যাং সুইচ আছে,
বারোশো টাকা পর্যন্ত গ্যাং সুইচ আছে, তিরিশ বত্রিশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত গ্যাং সুইচ আছে। যার যে বাজেট অনুযায়ী আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারবেন। আসলে গ্যাং সুইচের কিন্তু শেষ নাই, আপনার যেটা প্রয়োজন আপনারা ওইটাই নেবেন। ভাইয়া এই সুইচগুলোতে গ্যারান্টি কয় দিন আপনাদের?
প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর আমাদের প্রত্যেকটা রেগুলেটরের মধ্যে হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তার মানে এখান থেকে আপনারা যদি সব মিলিয়ে, কারণ ভাই একটা ঘরের কাজ করতে গেলে কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল এমনি লেগে যায়।
অনায়াসে লাগে।
আপনারা যদি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করেন আপনারা কিন্তু নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বসে কিন্তু প্রোডাক্ট সেল ক্রয় করতে পারবেন।
আচ্ছা, এখন যারা নতুন ব্যবসা করতে চায় তাদেরকে কি আপনারা পাইকারি দেন কিনা?
হ্যাঁ, আমাদের ব্যবসাটা আমরা যেহেতু আসলে মূলত আমরা ইনপুট করে মালটা সেল করি, অবশ্যই যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু ব্যবসা করতে পারেন, কারণ আমাদের থেকে নেওয়ার পরে আমরা হোলসেলে আমাদের থেকে নিতে পারবেন, নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। ভাই, যারা নতুন ব্যবসা আসতে চায় এই ব্যবসাটা কি লাভবান কিনা?
ভাই এটা লাভবান ব্যবসা, কিন্তু আসলে ভাই ব্যবসা মানে পরিশ্রম করতে হবে, সততা থাকতে হবে। এখন আপনি ব্যবসা মানে আপনি বিশ হাজার টাকা দিয়ে মাল কিনছেন কিনে আপনি ঘরে শুয়ে রয়েছেন, তাহলে কিন্তু ব্যবসা হবে না। বিশ হাজার টাকার প্রোডাক্ট নেওয়ার পর আপনি যদি দোকানে দোকানে গিয়ে যদি পরিশ্রম হন তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবসা করতে পারবেন, না হলে আপনি পরিশ্রম যদি না হন সেক্ষেত্রে আপনি বিশ লাখ টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। এটা হচ্ছে কথা।
ব্যবসা করতে পারবেন। আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম গ্যাং সুইচ এখানে দেখেন সিরিজ আছে অনেকগুলো,
আসলে সাইফুল ভাই জাস্ট আপনারা সিরিজটা একটু দেখা দেন যে যার যা পছন্দ, জাস্ট শুধুমাত্র আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে আপনাদের দিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, আপনাদেরকে আমরা রেট সহকারে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিতে আমাদের সুবিধা হবে।
অথবা আপনারা নক দেন যে ভাই কি কি সিরিজ আছে আমার একটু ছবি দেন।
হ্যাঁ, যার যার যদি যার পছন্দ হয়, যদি আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের কি লিস্টটা দিয়ে দিলে আপনাদেরকে আমরা অসংখ্য রকমের আমরা পিকচার দিয়ে দেবো, যেটা পছন্দ করবেন ওটার উপর আপনাদেরকে আমরা দামটা জানাই।
আচ্ছা, এটা এই যে ধরেন গার্ডেন লাইট বা অনেকে ধরেন আনকমন লাইট গুলো আছে, এগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে। যে দেখেন এই যে হ্যাঙ্গিং সেট গুলো আছে এখানে, অনেকে ঘরের মধ্যে ঘড়ি লাগাইতে চায়, ঘড়ি গুলো আছে এখানে, বাইরে আল্লাহ লেখা আছে, বিভিন্ন এই যে শোপিস লাইট গুলো আছে, এই যে লাইট গুলো গেটের সামনে লাগাইলে এগুলো অনেক সুন্দর, কিন্তু এগুলোর মধ্যে মনে হয় ছোট মিনি, এই যে মিনি জার, এটা মিনি জার, জার বাতি এটা আছে।
হ্যাঙ্গিং শেড গুলো আছে, লাইটিং ঘড়িগুলা। আচ্ছা আচ্ছা, মুভ করে
এরপরে যে বেসিনের উপরে যে লাইট গুলো যা যা লাগায় ওই যে এগুলো আছে।
বেসিক শেড গুলো আছে। ওকে,
এরপর ব্যাকেট সেট গুলো আছে এখানে, এই যে সিঙ্গেল ডাবল ব্যাকেট সেট আছে এখানে, এই যে এগুলো ব্যাকেট সেট, এই ব্যাকেট সেট গুলো কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, ওকে। হান্নান খান ভাই বলছিল যে আমার কাছে কয়েকটা গোল্ডেন কালারের সুইচের ছবি দেন। ভাই আপনি স্ক্রিনে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, রবি নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে এখনই নক দেন, আপনাকে আমরা এখন অ্যান্সার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে। ঝাড়বাতি গুলো তো ভাই বড় ঝাড়বাতি আছে আপনাদের কাছে?
না, আমাদের কাছে মিনি জার থেকে শুরু, আমাদের কাছে বড়গুলো না, আমাদের কাছে মিনি জার গুলো আমাদের কাছে আছে, মিনি জার গুলো আছে, এই জার গুলো আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, মিনি ঝাড়গুলো আছে, দেখা যায় আপনার দশ পনেরো হাজার টাকার এই ঝাড়গুলো আপনারা তাদের কাছে পাবেন। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই, আপনাদের আগে টাকা দিতে হবে?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আগে আগে আপনার কি কি লাগবে পছন্দ করবেন, পছন্দ করার পর জাস্ট আপনি অর্ডার কনফার্ম শুরু, আপনি দুই চার পাঁচশো টাকা যাই দেন, কনফার্ম করলেন, আপনার মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর আপনি এসে পরিমাণ সুন্দরবনে টাকা দিয়ে মাল নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি দর্শক, এখানে মোটামুটি গ্যাং সুইচ গুলো বিভিন্ন দামের আছে। তো আপনার দশ বছরের গ্যারান্টি সুইচ আছে, কিছু সুইচ আবার পনেরো বছরের গ্যারান্টিও আছে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বিদেশি ভাইদের উদ্দেশ্যে ভাই যদি বলতে যে তারা কি
প্রবাসীরা আসলে খুব কষ্টের টাকা দিয়ে কিন্তু আসলে একটা বাড়ি করে।
তারা কি অর্ডার করলে মাল নিতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা কি কি লাগবে বাড়ি থেকে লিস্টটা নেবেন, লিস্টটা জাস্ট শুধু আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা জানাই দিতে পারবো আপনাদের কত টাকা বিল আসে।
বিল আসবে,
এরপরে যদি পছন্দ হয় কোনো টাকা পয়সা লাগবে না, কুরিয়ার সার্ভিস চার্জ ছাড়াই কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ওইখান থেকে সুন্দরবন এসে পরিবহন থেকে মালটা নেওয়ার সময় টাকাটা দিয়ে দিলে হবে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো আমরা যেটা বলছিলাম আসলে লাস্ট আরেকবার একটু দেখাই দিই কি কি সুইচ আছে। গোল্ডেন কালারের ভেতরে রোজ আছে, এখানে হচ্ছে কফি কালারের ভেতরে রোজ আছে, ব্ল্যাক কালারের ভেতরে ইয়েস ব্র্যান্ড আছে, হোয়াইট কালারের বড় সুইচের ভেতরে আছে। এই যে জিএফসির এই সুইচটা কিন্তু অনেক সেল হয়, হ্যাঁ, এই সুইচটাও আপনারা দর্শক দেখতে পারেন। এছাড়া মেটাল বডির ভেতরে আপনারা নিতে পারেন, ইয়েস ব্র্যান্ডের এই সুইচগুলো আছে। এখন ওয়ান প্লাস, ওয়ান প্লাসের মোবাইল যারা ইউজ করেন, এই যে ওয়ান প্লাসের কিন্তু সুইচও কিন্তু চলে এসেছে বাংলাদেশে। তো এইভাবে অসংখ্য সুইচ আসলে রয়েছে। তো আসলে একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে দেখা যাচ্ছে টিউবলাইট থেকে শুরু করে আপনারা বড় বড় লাইট গুলো নিতে চান, surface light, panel light, flood light, সব ধরনের লাইটই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমরা আবারও বলছি, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান বা যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু করতে পারেন। মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে,
আচ্ছা, যারা চট্টগ্রামে আছে, ঢাকা চট্টগ্রামে কি আপনাদের সেম রেট?
Same rate.
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা
বিশেষ করে চট্টগ্রাম জোনটা আছে আমাদের, ওখান থেকে যারা প্রয়োজন যদি আসে দোকানে আইসা দেখে শুনে নিলে কিন্তু আমাদের জন্য ভালো ভালো হয়।
ভালো হয়। আচ্ছা আচ্ছা, সাপ্তাহিক বন্ধ হচ্ছে আপনাদের শুক্রবার ছাড়া প্রতিদিন খোলা, সকাল রাত নয়টা পর্যন্ত।
শুক্রবারে, শুক্রবারে প্রতিদিনই খোলা থাকে সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত, রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা, আমরা একটু ঠিকানাটা লাস্ট আরেকবার দেখাই দিই। এটা হচ্ছে ভুঁইয়া লাইট হাউস। এখানে খুব সুন্দরভাবে তাদের ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে। যার যে পণ্য লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভুঁইয়া লাইট হাউস, ঢাকার Nawabpur, Dutch Bangla bank, central electric market অথবা ডাচ বাংলা ব্যাংক, যে কোনো একটা মনে রাখবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের পণ্যগুলো ভুঁইয়া লাইট হাউস থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার যে পণ্য পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।